কোথায় রে চেলকি, কোন জায়গায় যাচ্ছিস?
আরে এই তো একটু বাজারের দিকে যাচ্ছি।
আমাদের ঘুরতে যাওয়ার প্ল্যান হলো, যাবি তুই?
ওয়াই কেমন করে ঘুরতে যাবে? তুই আর বলার লোক পাসনি, গরিব মাল খাওয়ার টাকা নাই, ঘুরতে যাবে।
থাক।
আমাকে এইভাবে গরিব বলে অপমান করলো।
দেখ বন্ধু, আইফোন নিলাম।
আইফোন?
তো নিবো না, তোর মতো গরিব নাকি? তোর যেন কি ফোন? ও রিয়েলমি না?
রিয়েলমি তো কি হয়েছে, ফোন না নাকি?
কোথায় তোর ফোন আর কোথায় আইফোন, পাত্তা পায় নাকি এগুলা?
নতুন আইফোন নিলি, চল খাওয়া দাওয়া দে।
হ্যাঁ খাওয়া দাওয়া তো হবেই, কি খাবি বল?
মটন বিরিয়ানি সাথে চিকেন চাপ নিয়ে নিবো, চল চ।
চ তাহলে। তুই কেন উঠলি? গরিব মাল, তোকে কে খাওয়াবে? নাম নাম নাম।
আমার গাড়িটাই নোংরা করে দিল, গরিব মালকে আমি কোনোদিন বাইকে উঠাই না।
শালা এত বড় অপমান, আমাকে কিছু একটা করতেই হবে।
আরে এটা চেল কি না? ওর তো আইফোন, ও এত টাকা কোথায় পেলো? ও তো গরিব মাল, ও মনে হয় কারো কাছে চাই নিছে ছবি তোলার জন্যে। ভাই
এই তো হয়ে গেছে, মালটা এবার আপলোড করে দিই।
আরে দেখ দেখ, এটা চেলকি না?
হ্যাঁ তো, চার চাকা, আবার রেঞ্জ রোভার।
আমিও তো প্রথমে ছবিটা দেখে অবাক হয়ে গেছি, মাল এত দামি গাড়ি কিনলো কি করে?
মনে হয় চুরি করছে, নাহলে এত টাকা পাবে কোথায়?
ওরকমই মনে হয়, আমার তো আগের থেকেই সন্দেহ ছিল।
এই তো এডিট করা হয়ে গেছে, এবার এটা ছাড়তে হবে। কিন্তু বাড়ি থেকে বেরোনো যাবে না, বাড়ি থেকে বেরোলেই ধরা পড়ে যাব। পোস্ট করে দিই।
আরে এটা তো চেলকি, কোথায় গেছে? কাশ্মীর, বরফের মধ্যে।
হুর, ও এত টাকা কোথার থেকে পাবে? নতুন গাড়ি নিচ্ছে, আইফোন নিচ্ছে, আবার কাশ্মীর গেছে ঘুরতে, কোনো তো একটা ব্যাপার আছেই।
আরে হতেও তো পারে লটারি ফটারি পাইছে।
ওর তো এখন পাত্তাই পাওয়া যাবে না রে।
ঠিক কাশ্মীর গেছে, আসতে তো 15 দিন লাগবেই।
না আমার না সন্দেহ হচ্ছে, চল তোর বাড়ি থেকে একটু ঘুরে আসি।
বাড়ি যাবি?
শালা বুর্জ খলিফার সামনে ভালো করে ছবিটা এডিট করে বসায়, এমনভাবে বসাবো কেউ বুঝতেই পারবে না। সবাক বোকাচোদা কেমন বানাচ্ছি।
দেখলি আমার সন্দেহটাই ঠিক।
এই তো বুর্জ খলিফার মালটা এডিট হয়ে গেছে, 10-15 দিন পরে পোস্ট করব।
10-15 দিন কেন?
10-15 দিন পরে কেন, আজকেই পোস্ট করে দে। বসে বসে আমাদের বোকাচোদা বানানো হয়, ভরসা লাগে।